November মাসের শেষ সপ্তাহে রাজযোগ আর্থিক লাভ, কর্মজীবনে উন্নতি হতে চলেছে এই পাঁচটি রাশির। নভেম্বর মাসে আসলে এই সপ্তাহে চাঁদ বৃশ্চিক রাশিতে পৌঁছবে, যার কারণে বৃহস্পতি এবং চাঁদ একে অপরের থেকে সপ্তম ঘরে অবস্থান করবে। গজগরী কেশরী রাজযোগ গঠন করবে। এমন পরিস্থিতিতে গজকেশরী রাজযোগের কারণে বৃষ এবং কন্যা রাশি সহ আরও পাঁচটি রাশির জাতকের জন্য এই সপ্তাহটি তাদের কর্মজীবনে এবং আর্থিক লাভের ক্ষেত্রে খুব সফল পাবে। আসুন জেনে নেওয়া যাক কোন পাঁচটি রাশির জাতকেরা রাজযোগে উপকার পাবেন। প্রথমে হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহের শুরুতেই আপনার পারিবারিক জীবন সুখ ভালো যাবে। এই সপ্তাহের শুরুতে আপনি পরিবারে কিছু বড় দায়িত্ব গ্রহণ করবেন, যেখানে আপনি আপনার পিতামাতা সহ সকল সদস্যদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। তাদের সকলের সমর্থন ও সহযোগিতা পেয়ে আপনি খুব খুশি হবেন। চাকরিজীবীদের জন্য সপ্তাহটি খুবই উপকারী প্রমাণিত হবে। তবে এই সপ্তাহটি বিবাহিতদের জন্য খুবই উপকারী বলা যায়। আপনি মানসিকভাবে খুব শক্তিশালী বোধ করবেন, কারণ এই সপ্তাহে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। অতএব আপনাকে আপনার সঙ্গীর অনুভূতি উপেক্ষা না করার পরামর্শ দেওয়া হচ্ছে। তাদের অনুভূতি বোঝার চেষ্টা করুন। কন্যা রাশি। এই সপ্তাহটি কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য খুবই উপকারী হবে, কারণ এই সপ্তাহে আপনি আপনার ইচ্ছানুযায়ী সাফল্য পেতে শুরু করবেন। এছাড়াও এই সপ্তাহে আপনি দীর্ঘ দূরের ভ্রমণে যেতে পারেন। এই যাত্রাগুলি আপনার জন্য বিশেষ ফলদায়ক হবে। ভ্রমণ উপকারী হবে, তবে আপনি কিছুটা ক্লান্ত বোধ করতে পারেন। এই সপ্তাহে ব্যবসায় লাভ পেতে বেশি পারেন। আপনাকে কিছুটা ঝুঁকি নিতে হবে, এতে করে আপনি অনেক বড় অর্জন টাকা করতে পারবেন। এই পুরো সপ্তাহে পরিবারের সদস্যরা আপনাকে সম্পূর্ণ সমর্থন করবে। যারা প্রেমের বিয়ে করতে ইচ্ছুক তারা এই সপ্তাহে তাদের প্রেমের বিয়ের অনুমোদন পেতে পারেন, যার কারণে আপনার মন খুব খুশি হবে। এই রাশির যুবকেরা এই সপ্তাহে তাদের বেশিরভাগ সময় আনন্দে কাটাবে। তুলা রাশি। এই সপ্তাহটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে চলেছে। এই সপ্তাহে আপনি প্রতিটি পদক্ষেপ সুখ এবং সৌভাগ্য পাবেন। এই সপ্তাহে আপনি আপনার কর্মজীবনে এতটা অর্জন করবেন যে আপনার বিরোধীরাও অবাক হবেন। এই সপ্তাহের পরীক্ষায় প্রতিযোগিতার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের খুব পরিশ্রম করতে দেখা যাবে। আপনি আপনার কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবেন। আপনার মন ধর্মীয় এবং সামাজিক কাজের দিকে বেশি যাবে। এই সপ্তাহে লেনদেনের সমস্যা মিটে যাবে। পারিবারিক আস্থা, ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি। সপ্তাহটি বৃশ্চিক রাশি জাতকদের জন্য শুভ ও সৌভাগ্য নিয়ে এসেছে। এই সপ্তাহের শুরুতেই জীবিকার জন্য মানুষের খোঁজ শেষ হবে। সপ্তাহের শুরুতেই বাড়িতে কোনো ধর্মীয় বা শুভ অনুষ্ঠান হলে আপনার মন খুশি হবে। যারা দীর্ঘদিন ধরে ব্যবসা সম্প্রসারণের কথা ভাবছেন তাদের জন্য এই সপ্তাহে সময় খুবই অনুকূল হবে, কারণ এই সপ্তাহে আপনার ব্যবসা আপনার ইচ্ছানুযায়ী গতি পাবে। এই সপ্তাহে আদালত সংক্রান্ত বিষয়ে আপনি সাফল্য পেতে পারেন। আপনার সমস্ত কাজ যা দীর্ঘদিন ধরে অমীমাংসিত হচ্ছিল এই সপ্তাহে শেষ হয়ে যাবে। আপনি যদি আপনার ছোটোখাটো সমস্যাগুলি বাদ দেন তবে সামগ্রিকভাবে আপনার স্বাস্থ্য স্বাভাবিকভাবে ভালো থাকবে। এই সপ্তাহে আপনি যে অর্থ উপার্জন করেন তা ভালোভাবে বিনিয়োগে সফল হতে পারেন। মীন রাশি। মীন রাশি জাতকদের জন্য এই সপ্তাহটি সুখের পরিপূর্ণ হতে চলেছে। আপনি যে সমস্ত বিষয়ে দীর্ঘদিন ধরে চিন্তিত ছিলেন তা এই সপ্তাহ থেকে ইতিবাচক হতে শুরু করবে। এই সপ্তাহের শুরুতে আপনাকে আপনার মূল্যবান জিনিসগুলির প্রতি একটু সতর্ক থাকতে হবে। আপনাকে আপাতত আপনার প্রতিপক্ষদের থেকে একটু সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ আপনার প্রতিপক্ষ আপনার কাজে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে। এই সপ্তাহে আপনার বন্ধুরা আপনার জন্য উপকারী হবে। তারা আপনার সমস্ত সুখ দুঃখে আপনাকে সমর্থন করবে, আপনার পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবে। আপনার প্রেমের সঙ্গী সমস্যা সমস্যার সমাধান করার জন্য আপনার শক্তি হয়ে উঠবে। এই পর্যন্ত আজকে শেষ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক অবশ্যই দেবেন। যারা এই ভিডিওটি আমার চ্যানেলটিকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। নমস্কার।